Bharat পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা, দিল্লিতে সর্বোচ্চ সতর্কতা জারি। সামরিক শক্তিতে এগিয়েছে বাংলাদেশ, যুদ্ধবিমান মেরামতে রাশিয়ার সঙ্গে চুক্তি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপির নেতৃত্বে যমুনার সামনে অবস্থান, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি। এবং ভারতীয় সেনার অপারেশন সিন্দুরের পাল্টা জবাব দিতে পাকিস্তান ঘোষণা করল নতুন সামরিক অভিযান অপারেশন বুনিয়ান আনমারসুস। দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ 21 বাংলা টেলিভিশনের দুপুরের বাংলাদেশে। সাথে আছি আমি শাহনেওয়াজ রাসেল। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পহেলগামে হামলার জেরে শুরু হওয়া ভারত পাকিস্তানের উত্তেজনা চলছেই। গত মঙ্গলবার পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সবশেষ বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীর সীমান্তে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে ভারত। দুই দেশের এই উত্তেজনার মধ্যে ভারতের সীমান্ত এলাকায় সতর্কতা জারির পর দিল্লিতেও উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স সহ আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে জম্মু কাশ্মীর সীমান্তে ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এমন দাবি করে ভারত বলছে, সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যার মধ্যে ছিল জম্মুর সটওয়ারি বিমান ঘাঁটিও। পাকিস্তানের নিক্ষেপ করা অন্তত ৮টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে বলে জানায় ভারতের প্রতিরক্ষা বাহিনী। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুযায়ী বিশ্বের সামরিক শক্তির তালিকায় বাংলাদেশের অবস্থান 37তম। 2023 সালে এই অবস্থান ছিল 40তম, অর্থাৎ এক বছরের ব্যবধানে 3 ধাপ এগিয়েছে বাংলাদেশ। এটি নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ অগ্রগতি। সামরিক শক্তির এই উন্নয়নে বাংলাদেশ বিমান বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। সামরিক যুদ্ধ বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ এর তথ্য অনুযায়ী বর্তমানে বিমান বাহিনীর কাছে মোট 44টি যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে রয়েছে 36টি চীনা F-7 এবং সোভিয়েত ইউনিয়নের তৈরি 8টি MiG-29। এছাড়া প্রশিক্ষণের জন্য রয়েছে 14টি ইয়াক-130 এবং চীনের FT-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান। তাই ভবিষ্যতের পরিকল্পনায় কেবল পুরনো যুদ্ধবিমান সংরক্ষণ নয়, নতুন প্রজন্মের যুদ্ধবিমান সংযোজন এবং প্রযুক্তি হস্তান্তরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের পাল্টা জবাব দিতে পাকিস্তান ঘোষণা করল নতুন সামরিক অভিযান অপারেশন বুনিয়ান আন মারসুস। কোরআনের একটি আয়াত থেকে অনুপ্রাণিত এই অভিযানের অর্থ সীসার তৈরি অবিচল দুর্গ। শনিবার কাকভোর থেকে ভারতের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে হামলা শুরু করে পাকিস্তান, যার জেরে উত্তেজনার পারদ চরমে পৌঁছেছে। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, ভারতের একতরফা হামলার জবাব দিতেই এই অভিযান শুরু করা হয়েছে। পাকিস্তানের সরকারি সংবাদ মাধ্যম পিটিভি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর নিশ্চিত করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দিবাগত রাত 10টার দিকে জাতীয় নাগরিক পার্টি, গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই ঐক্য, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা অবস্থান নিতে শুরু করেন। তারা আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে স্লোগান দিতে থাকেন। বৃহস্পতিবার দিবাগত রাত 1টার দিকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে আসেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অবস্থান, সেই অবস্থানকে সংহতি জানিয়ে আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে আমরা সকলে ঐক্যবদ্ধ। আমরা সকলে আওয়ামী লীগের নিষিদ্ধের ক্ষেত্রে আমরা সকলেই ঐক্যমত প্রকাশ করি। এই বাংলার মাটিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে যতদিন না পর্যন্ত নিষিদ্ধ করা হচ্ছে, তাইলে এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের শেষ হবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সভায় সর্বসম্মতিক্রমে সহ সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন কুষ্টিয়া সদর উপজেলার খাজানগরের মোহাম্মদ মজনুর রহমান। গত 30 এপ্রিল সংগঠনের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী ও সাধারণ সম্পাদক এম আহমেদ খান মন্টুর স্বাক্ষরিত সংগঠনের প্যাডে সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মজনুর রহমানকে মনোনীত করা হয়েছে।
আমার এই খাজানগর এলাকাটা শিল্প এলাকা, হয়তো অনেকে জানে, আমরা এখানে সবাই জানি, শিল্প এলাকা, ব্যবসায়ী এলাকা। আমার প্রথম উদ্দেশ্য এবং শর্ত থাকবে, কোনো চাঁদা দেওয়া যাবে না, চাঁদা দেওয়া যাবে না। যে চাঁদা দিবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যে নিবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটার জন্যে আমার যে কোনো স্থানে যে কোনো জায়গায় যাইতে হলে আমরা যাবো ইনশাল্লাহ। মাদকের বিষয়টা বলতেছি, হয়তো আমরা এখনো ক্ষমতায় আসিনি, এটা প্রশাসনিক ব্যাপার। মাদক আমাদের বিশেষ করে কিছু কিছু এলাকাটা, বিশেষ করে 7, 8 বা 9 এই এলাকাটা, বিশেষ করে এর ভিতরে 7 এবং 8-এর পূর্ব পাশে অনেক মাদকের একটু স্থান পাওয়া যাচ্ছে। কিছুদিন আগেও আমি এক এসআইকে ফোন দিছিলাম, উনি বলল দেখেন আমরা বর্তমানে একটু চাপে আছি, এই মুহূর্তে অভিযান দিতে পারছি না। তা আমি বিশেষ করে প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করছি, মাদকটাকে বিশেষ করে এই শিল্প এলাকায় সর্বোচ্চ অভিযান দিতে হবে। যদি না দেয় ওই প্রশাসনকে 24 ঘন্টায় ট্রান্সফার করা হবে।
আমি মজনু ওয়াদা দিলাম, এখানে যে কোনো কিছুর বিনিময় হলেও ইনশাল্লাহ আমরা এই মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশন নিব।
স্ত্রী কর্তৃক হৃদয় হত্যার বিচার দাবিতে পটুয়াখালী কলাপাড়ায় মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10:30টায় কলাপাড়া প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এ মানববন্ধন হৃদয়ের স্বজন, বন্ধুবান্ধব ও শত শত এলাকাবাসী অংশগ্রহণ করেন। ঈদুল আজহা উপলক্ষে আগামী ২০ মে আমলিয়া মডেল টাউনে সুবিশাল এক গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে। হাটটির ইজারাদার সাবেক সংসদ সদস্য আলহাজ জয়নাল আবেদিন। তিনি বলেন, এই হাটটিতে সাধারণ ক্রেতা ও বিক্রেতাদের জন্য কাদামুক্ত পরিবেশ ছাড়াও রয়েছে নানা ধরনের সুযোগ সুবিধা। ক্রেতা ও বিক্রেতাদের সার্বিক নিরাপত্তা সহ সুবিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, ব্যাপারীদের থাকা খাওয়া ও পয় নিষ্কাশনের পর্যাপ্ত সুব্যবস্থা, বিক্রেতা ক্রেতাদের জন্য ব্যাংকিং সুব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ হাট সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত সহ থাকছে সার্বক্ষণিক পশু চিকিৎসার সুব্যবস্থাও।
রাত পর্যন্ত হাটটা চলবে। এখন আমাদের এই এলাকার এবং আমার গ্রাহক যারা আসবেন, প্লাস যারা গরুর পাইকার আসবেন, তাদের জন্য সুব্যবস্থা আমি করার চেষ্টা করতেছি। আমি আশা করি হ্যাঁ, যারা গ্রাহক ক্রেতা আসবেন তাদের জন্য সুষ্ঠু সুন্দর ব্যবস্থা থাকবে, আইন শৃঙ্খলা এবং আমার এলাকার জনগণের সহানুভূতি থাকবে, মুক্তভাবে তারা এখানে গরু বেচাকিনি করতেছে, ভবিষ্যতে তাই হবে। আর আপনারা গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই, গ্রাহকরা এখানে আসবেন, এইখানে স্বাচ্ছন্দ্যভাবে আপনারা গরু কেনাকাটা করতে পারবেন। এই এলাকার লোক শান্তিপ্রিয়, আপনারা যারা গ্রাহক আসবেন তারা এই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন আশা করি। পরিবেশ পেয়েছে, এবারও সেই সুন্দর পরিবেশ পাবে আশা করতেছি। আর আমার পক্ষ থেকে যতটুকু ভাবে সুন্দর হয়, পরিবেশ ভালো থাকে, আমি আমার আপ্রাণ চেষ্টা করব আমার এলাকার জনগণ নিয়ে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং এই হাটটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে হ্যাঁ আমরা পরিচালনা করতে পারি, সেই জন্য ক্রেতা এবং যারা বিক্রি করতে আসবে সবার দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীকাল ১০ মে শনিবার চট্টগ্রামে সমাবেশের উদ্দেশ্যে ফেনী পৌরসভার ৩ নং ওয়ার্ডে লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ফেনী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন সুমন, পৌর আহ্বায়ক জাহিদ হোসেন লাবলু, ৩ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি রেজাউল করিম সুমন সহ আরও অনেকে।
এগুলো কিন্তু আমাদের নখদর্পণে আছে।
ভোলায় সিএনজি চলাচলে গত ৬ মে জেলা প্রশাসক কর্তৃক সিএনজি মালিক শ্রমিকের উপর আরোপিত শর্ত শিথিলের দাবি ও সিএনজি মালিক শ্রমিকদের আর্থিক ক্ষতি থেকে মুক্তির দাবিতে মানববন্ধন ও সমাবেশ করছেন সিএনজি মালিক শ্রমিকরা। শুক্রবার বেলা ১১টায় লালমোহন উপজেলা সিএনজি মালিক শ্রমিক সম্মিলিত পরিষদের ব্যানারে থানা মোড় থেকে প্রতিবাদ মিছিল বের হয়ে পৌর শহর প্রদক্ষিণ শেষে চৌরাস্তার মোড়ে সমবেত হয় মানববন্ধন করেন তারা। এ সময় লালমোহন সিএনজি মালিক সমিতি ও শ্রমিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ শাহিন হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্বাস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ পাটোয়ারি, লালমোহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জাকির হোসেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
করবে। আমরা
আইন করা হয়েছে, অনুমতি দিবেন, সবার পক্ষে থাকুন, সকলকে নিয়ে আপনারা কাজ করুন। আপনারা যদি এক সাইডে আমাদের বিরুদ্ধে লেগে যান তাহলে আমরা কি করব? আমরা তো আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা
মানবিক করিডোরের নামে দেশকে যুদ্ধক্ষেত্র বানাবেন না। কেন এই মানবিক করিডোর? দেশের গন্তব্য তাহলে কোন দিকে? ৯ মে শুক্রবার দুপুরে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় ফরাজিকান্দি দরবার শরীফে ইমামুত তরিকত আল্লামা শায়েখ বোরহানুদ্দিন রাহিমাহুল্লাহ ও জান্নাতুল বাকির বাসিন্দা আল্লামা শায়খ ডক্টর মানজুর আহমাদি উজদের ওফাত দিবসে মিলাদ ও দোয়ার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আল্লামা মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এসব কথা বলেন। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার ১ নং রহিমপুর ইউনিয়নের বড়চেক গ্রামের ধলাই নদী এলাকা ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধে বন্যা পরবর্তী প্রায় ৪ থেকে ৫ মাস অতিবাহিত হলেও বেড়িবাঁধগুলো স্থায়ীভাবে মেরামতের কাজ এখনও শুরু হয়নি। ফলে নদীর পাড়ের মানুষেরা ঝুঁকিতে রয়েছেন। নদী ভাঙন থেকে রক্ষা পাওয়ার জন্য বাঁধগুলো দ্রুত মেরামত করা না হলে অল্প বৃষ্টিতে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুক্তভোগীরা অভিযোগ করেন, এই নদী থেকে বালু উত্তোলন করা হয় মেশিন দিয়ে। বালু উত্তোলন করার কারণে এই রাস্তাগুলো বারবার ভেঙে যায়।
আমরা যাতায়াত করি, আমরা এই রাস্তাটা প্রতি বছর বর্ষাকাল আসলে ওরা তাই হয়ে যায়, বাইঙ্গা যায় কি। আমরা এটা কেউ কোনো উদ্যোগ নেয় না।
এখন প্রায় আমরা তো এই রাস্তা বা চলাফেরা করতাম পাই না, এই পর্যন্ত 3-4 বার বাঙ্গা দিয়ে আসছে। এখন মনে করেন আমরা আর চতুর্দিকে হইল 6-7 গাঁও, ওই রাস্তায় বেশিভাবে গাড়ি ঘোড়া চলাচল করে। একজন রুগীলিও যাইতে পারি না। আখতা যদি একজন বেরোর পরে একটা রুগী লিয়া যাওয়ার কোনো ক্ষমতা নাই।
তো আমরা যেটা নদী ভাঙ্গন বা এটা প্রায় তিনবার ভাঙছে ওভার লইয়া। সরকার থেকে অনেক উন্নয়ন প্রকল্প আওয়ার পরে ওগুলা আমরা কাজ তো ঠিক মতো হয় না। আবার কেউ দেশে বস্তা বস্তা দিছে বড়িয়া, বস্তা তো মনে করো ফায়দা নাই আবার।
মহিলা অসুখ করলে আমরা গাড়ি আমরা কইতো না আনতাম, এখান থেকে বইয়া আনা লাগে চট্টগ্রাম, আইয়ে এর বাদে রুগী লিয়ে যাওয়া লাগে।
যদি ওই ধরনের কেমিক্যাল গরু ইউজ করতাম, ফিট টিট খাওয়াইতাম, তাহলে গরু কিন্তু আমরা এই গরমের ভিতরে আজকে কত টেম্পারেচার, প্রায় 40-এর কাছাকাছি 38, এই গরুগুলো থাকা সম্ভব না, টিকা সম্ভব না। আপনি দেখেন পুরোটা খামারের ভিতরে আমার কয়টা ফ্যান আছে। আমার কত ঘটনা হলো 10 টাকা ব্যবসা না করে 2 টাকা ব্যবসা যদি আল্লাহ ভাগ্যে রাখে, তারপরে মানুষ এই কুরবানি উপলক্ষে আল্লাহর নামে গরু কুরবানি দিব, এর ভিতরে আমি 2 নম্বর করার চিন্তা ভাবনা করি না এবং করার ইচ্ছাও নাই ভবিষ্যতে। ফার্মের নাম হলো জান্নাত এগ্রো ফার্ম।
বাইকদা সবুজবাগ ঢাকা, ঢাকার খুব নিকটে, খুব কাছে। আমার এখানে সর্বনিম্ন 1,20,000 টাকা থেকে 8 লাখ টাকা পর্যন্ত গরু আছে। এগুলা আমি কালেক্ট করছি কিছু রাজশাহী সিটি হাট থেকে, কিছু দিনাজপুর থেকে, তারপরে কিছু সিলেট থেকে, তারপরে কুমিল্লা চান্দিনা থেকে, মানে 8-10টা হাট থেকে মিলা গরুগুলো আমি কালেক্ট করছি এই এক বছর। আমার এখানে সম্পূর্ণ ন্যাচারাল খাবার, আমি 5 পদের ভুসি একসাথে করে নিই দানাদার খাবার হিসাবে। আর এখানে আমি ঘাস করছি অনেক, প্রায় 8-10 বিঘা ক্ষেতের ঘাস করছি, কাঁচা ঘাস। এই কাঁচা ঘাস আর ওই ধানের খড় আর বসে আছে 5 পদে। অনেকদিন প্রবাসে থাকার পরে ইউটিউবে দেখলাম যে বাংলাদেশে গরুর ব্যবসা করলে মোটামুটি এটার ভিতরে একটু স্বচ্ছতা আছে, একটু হালালের বিষয় আছে। আর অনেকদিন তো প্রবাসে ছিলাম, চিন্তা করলাম বাইশ জীবনটা একটু হালালভাবে সলিডভাবে মানুষের সাথে মিলে দিলে চলে যেতে পারে আর কি। যার জন্য এই ব্যবসায় আসছি, যদি আল্লাহ চায় আর কি, তাহলে দেখি চেষ্টা করি আর কি। ঘটনাটা আসলে সত্যি, অস্বীকার করার কিছু নাই। এটা অনেক অসাধু ব্যবসায়ী এগুলো করে গরু মোটা তাজা করার জন্য। এই আপনারা দেখেন আমার এখানে প্রায় 60টা গরু আছে, এখানে ফ্যান কয়টা আছে একটু ঘুরে ক্যামেরাটা দেখান যে কয়টা গরুর উপরে ফ্যান আছে। যদি ওই ধরনের কেমিক্যাল গরু ইউজ করতাম, ফিট টিট খাওয়াইতাম, তাহলে গরু কিন্তু আমরা এই গরমের ভিতরে আজকে কত টেম্পারেচার, প্রায় 40-এর কাছাকাছি 38, এই গরুগুলো থাকা সম্ভব না, ঠিক সম্ভব না। আপনি দেখেন পুরোটা খামারের ভিতরে আমার কয়টা ফ্যান আছে। আমার কত ঘটনা হলো 10 টাকা ব্যবসা না করে 2 টাকা ব্যবসা, যদি আল্লাহ ভাগ্যে রাখে। তারপরে মানুষ এই কুরবানি উপলক্ষে আল্লাহর নামে গরু কুরবানি দেবো, এর ভিতরে আমি 2 নম্বর করার চিন্তা ভাবনা করি না এবং করার ইচ্ছাও নাই ভবিষ্যতে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল শুক্রবার রাত 10টায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় জড়ো হতে থাকেন। পরে সেখান থেকে একটি মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে সমাবেশ করেন তারা। মহাসড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা আওয়ামী লীগ নিষিদ্ধ করো, করতে হবে করতে হবে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে ইত্যাদি স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন। মৎস্য আহরণের নিষেধাজ্ঞা অমান্য করে সমুদ্রে মাছ শিকার করায় কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে ৬টি ট্রলারে ৯৩ জন জেলে সহ ৬১৫ কেজি ইলিশ জব্দ করা হয়েছে। শুক্রবার বিকেলে জব্দকৃত মাছ এতিমখানা, গরিব ও দুস্থ পরিবারের মাঝে বিতরণ করা হয়। এর আগে গত ৮ মে রাত ৩টার দিকে উপজেলার হরণী ইউনিয়নের টাঙ্কি ঘাট ও চেয়ারম্যান ঘাট এলাকায় মেঘনা নদী থেকে তাদেরকে আটক করা হয়। পরবর্তীতে জব্দকৃত মাছ হাতিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা ফয়জুর রহমানের উপস্থিতিতে স্থানীয় মাদ্রাসা, এতিমখানা, গরিব প্রান্তিক পরিবারের মাঝে বিতরণ করা হয় এবং আটককৃত বোটগুলোকে জরিমানা ও ৫৬ জন জেলেদের মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়।
নবগঠিত নোয়াখালী জেলা বিএনপির কমিটিকে স্বাগত জানিয়ে তমরুদ্দিতে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় তমরুদ্দি ইউনিয়ন যুবদল সভাপতি ডাক্তার মোজাহিদ বিল্লাহের নেতৃত্বে বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয়। তমরুদ্দি বাজারে নোয়াখালী জেলা বিএনপির নবগঠিত কমিটিতে প্রকৌশলী তানভীর উদ্দিন রাজীবকে সদস্য হিসেবে রাখায় স্বাগত মিছিল করেছে তমরুদ্দি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। তমরুদ্দি ইউনিয়ন যুবদলের সভাপতি ডাক্তার মোজাহিদ বিল্লাহ এই মিছিলের নেতৃত্ব দেন। নোয়াখালী জেলা বিএনপির আলো হারুন জাকারিয়া পরিষদকে অভিনন্দন ও স্বাগত জানিয়ে এই মিছিল হয়।
ছাত্র দলের পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, ইঞ্জিনিয়ার তানভীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তানভীর ভাইয়ের পক্ষ থেকে।
বরিশালের হিজলা উপজেলায় মেঘনা নদীর শাওড়া সৈয়দখালী অংশে বালু উত্তোলনের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার বিকাল 3:30টার সময় উপজেলার থানা সংলগ্ন খুন্না বাজার স্থানীয় জনগণের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। জানা গেছে, বরিশাল জেলা প্রশাসন মেঘনা নদীর বালুমহল ইজারা প্রক্রিয়ার মাধ্যমে RB enterprise ঠিকাদার প্রতিষ্ঠানকে বালু উত্তোলনের জন্য ইজারা দেয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ভাষা সৈনিক নায়েব আব্দুল কুদ্দুস, উত্তর জেলা বিএনপির সদস্য আফসার উদ্দিন হাওলাদার, আলী আহমেদ হাওলাদার সহ আরও অনেকে।
সেই বালুমহল ইজারা দিয়েছে সেটিকে বন্ধ করে অন্তত।
দর্শক, এই ছিল দুপুরের বাংলাদেশের শীর্ষ সব সংবাদগুলো। পরবর্তী সংবাদ ও নিত্য নতুন সব আপডেট পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.news21bangla.tv-তে। দিনের সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন নিউজ 21 বাংলা টেলিভিশনের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।